আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি শহীদনগর বাড়িপটল ফুলদারপাড়া রেলওয়ে স্টেশনে। আর আজকে আমার পেছনে রয়েছে বিশাল দর্শক, আর তারা তাদের একটাই দাবি হলো যে এই রেলওয়ে স্টেশনকে আবার খুলে দেওয়া। অনেকদিন যাবৎ কিন্তু এই রেলওয়ে স্টেশনটি বন্ধ রয়েছে এবং বন্ধ থাকার কারণে এই অঞ্চলে মানুষের কিন্তু নানাবিধ সমস্যা হচ্ছে। তারা যোগাযোগ ব্যবস্থাতে তারা অনেক পিছিয়ে রয়েছে, ঢাকার সাথে তাদের যোগাযোগ নেই। আপনারা জানেন যে এই এলাকা দিয়ে একটা ট্রেন জামালপুর এক্সপ্রেস কিন্তু ঢাকাতে চলে যায়, কিন্তু এই এই স্টেশনে কিন্তু স্টপেজ নেই। এখন এলাকাবাসীর একটাই দাবি যে এই স্টেশনটাকে আবার খুলে দেওয়া হোক, জামালপুর এক্সপ্রেসকে আবার এখানে যাত্রা বিরতি দেওয়া হোক। সেই জন্য কিন্তু গ্রামের ফুলদাহেরপাড়া গ্রামের সকল মানুষ কিন্তু এখানে উপস্থিত হয়েছে। আমরা তাদের সাথে কথা বলবো, তাদের মতামত নেবো আসলে এই স্টেশনটি খুলে দেওয়া উচিত কিনা সে বিষয়ে তাদের সাথে। আসলে আপনাদের স্টেশনটা কতদিন যাবত বন্ধ আছে?
আমাদের এই স্টেশনটা দুই হাজার বারো সালের পরের থেকে, কিছুদিন পরের থেকে এই স্টেশন ইন্টারসিটি গাড়িগুলো স্টপেজ থাকে না এবং যার জন্য এই এলাকার জনগণের দুর্ভোগ পোহাইতে হইতেছে। বর্তমানে আমরা স্টেশনে এই গাড়িটার আমরা স্টপেজ চাইতেছি আর কি, জামালপুর এক্সপ্রেসের স্টপেজ চাইতেছি।
আপনার জামালপুর এক্সপ্রেসের স্টপেজ আছে,
ইমরা ইমরা মনে করেন যে পিগনা, ইমরা মনে করেন ভেঙ্গুলা, যদি গোয়ালপুর তোলো লোক আসে, এটা সুবিধার জন্য স্টেশন। এই স্টেশনে কোনো ব্যক্তি এই যায় যে কতদিন ধরে বন্ধ হয়ে আছে, মানুষ ছাগল বাছুর গরু না দায় খিস করে হারাইছে, কিন্তু লোক নাই, স্টেশন চলে না, গাড়ি থামে না।
আসলে কি বলবো, আমার বাড়ির কাছে এত সুন্দর একটা রেল স্টেশন অনেক দীর্ঘদিন যাবৎ বন্ধ আছে, আমরা এখানে চলাফেরা করতে পারতেছি না। এই স্টেশনটা দ্রুত যদি চালু করা হয়, আমরা ঢাকার সাথে যোগাযোগ ভালো হবে এবং এখানে দ্রুত তাড়াতাড়ি আমাদের জন্য একটা রেল স্টেশন মাস্টার দেওয়া হয়, সেজন্য আমি জোর দাবি জানাচ্ছি।
আরেকটা স্টেশন রয়েছে, ছোট একটা স্টেশন, কেন ওটা খুলে রেখে এটা বন্ধ করে দেওয়া হলো?
ওইটার ওই জায়গায় একটা মন্ত্রী ওই চাল ওই লোক এইটা করছে, এই
কি করছে উনি? উনি ওনার ক্ষমতা খাটিয়ে
ক্ষমতা খাটায় ওই ওই জায়গায় নিয়ে গেছে। এই জায়গায় তিনটা লাইন আছে, বড় বড় ক্রসিং লাইন এবং বিডিআর ক্যাম্পও করছে এই জায়গায়, পুলিশ ক্যাম্প সবকিছু এই জায়গায় তিনটা লাইন ক্রসিং আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই জায়গায় লাইন নাই, অথচ ওই জায়গায়
আচ্ছা, বোঝাতে চাচ্ছে যে ব্যক্তিগত ক্ষমতা বলে তারা কিন্তু ওই জায়গাটাকে স্টেশন করেছে আর এই স্টেশনটাকে তারা নষ্ট করে দিয়েছে, তাই তো?
ওই জায়গায় করছে, হ্যাঁ নষ্ট করে দিয়েছে। হ্যাঁ, আমগর স্টেশন আমরা চাই।
আচ্ছা, আপনাদের এখন দাবি কোনটা বলেন? আমরা দর্শকদের সাথে এখন একটু কথা বললাম, আপনাদেরকে একটু দেখাচ্ছিলাম যে অনেক মানুষ কিন্তু এই ফুলহারপাড়া গ্রামে তারা কিন্তু এখানে জড়ো হয়েছে। তারা কিন্তু তাদের একটাই দাবি যে এই স্টেশনকে আবার খুলে দেওয়া হোক, এবং শুধু স্টেশন খুলে দেওয়া নয়, এখান থেকে যে জামালপুর যে আন্তঃনগর ট্রেন রয়েছে জামালপুর এক্সপ্রেস, এই জামালপুর এক্সপ্রেস ট্রেনটিকে এখানে যাত্রা বিরতি দেওয়া হোক, তাদের দীর্ঘদিনের দাবি। কিন্তু এখনো কিন্তু কোনো সরকার এই ব্যবস্থা গ্রহণ করে না। আমরা চাইবো যে খুব শীঘ্রই সরকার এ বিষয়ে আশু পদক্ষেপ গ্রহণ করবেন এবং জামালপুর এক্সপ্রেস প্লাস সরিষাবাড়ির এই যে জামালপুর জেলার সরিষাবাড়ি থানার এই শহীদনগর বাড়িপটল রেল স্টেশনটাকে আবার খুলে দিবে। আমরা কি বলেন, সবাই খুলে দিবেন তো? সবার একটাই দাবি, স্টেশন খুলে দিতে হবে, সবাই বলেন।